অবশেষে জেল থেকে মুক্তি পেলেন sandeshkhali র বিজেপি নেত্রী পিয়ালি ওরফে mampi das. আর জেল থেকে বেরিয়ে মাম্পি কি বলেন সেদিকে নজর ছিল অনেকেরই। আর দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে শনিবার মুক্তি পেয়ে তিনি বলেন সত্যমের জয়তে। এরপরই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে একের পর এক তীর ছুটতে শুরু করেন। তিনি বলেন, মমতা ব্যানার্জিকে আমি ছাড়বো না। মাম্পি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ দেখে ছাড়বো, তাকে হারিয়ে দেখাবো। এই লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন। বিরাট চ্যালেঞ্জ ছুড়লেন sandeshkhali র নেত্রী। জেল থেকে বেরিয়ে পিয়ালি বলেন, sandeshkhali র নারী নির্যাতনের ঘটনা মিথ্যে নয়, আন্দোলনকারী মহিলাদের পাশে ছিলাম, আগামী দিনেও তাদের পাশে থাকবো। তিনি বলেন, মিথ্যা অভিযোগে আমায় গ্রেপ্তার করা হয়েছিল, আদালতে তা প্রমাণ হয়ে গেছে। কলকাতা হাইকোর্টকে অসংখ্য ধন্যবাদ। এদিন তিনি তার দলের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন mampi das. তিনি বলেন, সত্যমের জয়তে, ভারত মাতা কি জয়, মমতা ব্যানার্জিকে ছাড়বো না, সব চক্রান্ত করে করেছে, মমতা ব্যানার্জিকে ছাড়বো না। একেবারে ভুয়ো গ্রেপ্তারি, তিনি মানুষ নন, নারী নামের কলঙ্ক। সত্যর পাশে রয়েছি, সত্যর সঙ্গে রয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখাবো একজন নারী হয়ে তিনি যে নারীর উপর এত অপমান, এত অনাচার হচ্ছে, তাদের পাশে দাঁড়াচ্ছেন না। একেবারে মিথ্যা অভিযোগ, তার প্রমাণ হাইকোর্টে হয়ে গেছে। পিসি ভাইপোকে ছাড়বো না, শেষ দেখে ছাড়বো। বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পিয়ালি ওরফে মাম্পি। লড়াইটা শুরু হয়েছিল অনেক আগেই, লড়াইটা শুরু থেকে চালাচ্ছি, সেই ফেব্রুয়ারি মাস থেকে চালাচ্ছি। আমাদের sandeshkhali তে নারী নির্যাতন হয়েছে, কোনোটাই মিথ্যা নয়। মমতা ব্যানার্জিকে হারিয়ে দেখাবো। এই লোকসভা ভোটে mamata banerjee হারবে, এই আন্দোলনে কোনো রাজনীতি ছিল না।